ভট্টাচার্য তিনি তার একটা কন্টিনেন্টে বলছিলেন যে এই সংখ্যাটা দুই হাজার হবে মুক্তিযুদ্ধের শহীদের সংখ্যা আমার এই অনুষ্ঠানেই ফাতিমা তাসনিম জুমা মানে ডাকসু নেত্রী এবং মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক তিনি বলেছেন যে জুলাই বিপ্লবেও মানে শহীদের সংখ্যাটা দুই হাজার একটা ন্যারেটিভ স্থাপনের কোনো চেষ্টা মানে সেই ডেলিভারির চেষ্টা কিছু চলছে কিনা নাকি এটাও একটা কাকতালীয় জামায়াত নেতা মুফতি কাজী ইব্রাহিম তিনি ষোলোই ডিসেম্বরকে বলছেন কালো দিবস ডাকসুর নেত্রী জুমা ফাতেমা তাসনিম জুমা তিনি বলছেন সহস্র শহীদ মুক্তিযুদ্ধে সহস্র শহীদ এবং তিনি আরেকটি পোস্ট শেয়ার করে বলছেন বঙ্গবন্ধুকে বঙ্গবন্ধু নামে ডাকা যাবে না মানে তার পক্ষে না তিনি সিডিআই এই শব্দটি ব্যবহার করছেন মানে এই শব্দ লেটারগুলো ব্যবহার করছেন আর টকশোতেও দেখলাম বঙ্গবন্ধুকে বিশ্বাসঘাতক বলা হচ্ছে আপনি আসলে সার্বিক মানে মানে এই বিষয়গুলো কি খুব স্বাভাবিক মনে হচ্ছে এরকমটাই হবার কথা নাকি আপনি কোথাও কোনো অস্বাভাবিকতা বা সংকার কিছু দেখেন প্রথম বিষয়টি হচ্ছে বিভিন্ন বক্তারা মুক্তিযুদ্ধ নিয়ে নানান ধরনের বক্তব্য দিচ্ছেন যেমন আপনি ইব্রাহিম সাহেবের কথা বলেছেন উনি এর আগে করোনা ভাইরাসের একটা ওষুধ আবিষ্কার করেছিলেন বইয়ের একটি অঙ্ক ছিল এবং এরপরও তিনি বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কথা বলেছেন এবং আগে আগের সরকারের সময় তিনি কিন্তু সেই সরকারের সমর্থনও কথাবার্তা বলেছিলেন তো এই ধরনের ব্যক্তিবর্গ আসলে আমার ধারণা যে বিভিন্ন সরকারের সময় সুবিধা নিতে চান অথবা এক ধরনের সেফটি বজায় রাখতে চান এই কারণে নানান ধরনের মন্তব্য করে থাকেন তার নানান ধরনের অসংলগ্ন মন্তব্য কিন্তু আমরা শুনেছি বিভিন্ন ওয়াজে তাকে নিয়ে ট্রলও করা হয় তো সেই জন্য আমি এটাকে খুবই গুরুত্বের সাথে দেখছি না তবে আহ প্রকাশ্যে এই ধরনের বক্তব্য দিলে আমাদের আইনে সম্ভবত এই বিষয়ে প্রতিকার রয়েছে ফলে আমি জানি না রাষ্ট্র কিংবা সরকার এই বিষয়ে কোনো ব্যবস্থা নেবেন কিনা তবে আমার আমি আমি জানি জানি না না কিন্তু সরকার সরকার আছেন এই কিভাবে দেখেন এটা আসলে একটা পর্যবেক্ষণ করার মতো বিষয় দ্বিতীয় হচ্ছে ডাকসুর একজন সম্পাদিকা তিনি সহস্র লিখেছেন এবং এটা যে ডেলিভারেট এটা বোঝা যায় কেননা কোনো ব্যক্তি বলবে না যে মুক্তিযুদ্ধে সহস্র শহীদ হয়েছে হ্যাঁ মানে শুধু ডাক্তার প্রকৌশলী বুদ্ধিজীবী পুলিশ সেনাবাহিনী এবং ইকবাল হল জগন্নাথ হল সহ বাংলাদেশের বিভিন্ন জায়গাতে যদি যোগ করা হয় তাহলে এটা কয়েক সহস্র হয়ে যায় ফলে আহ এটা আসলে সঠিক নয় যে মাত্র কয়েক সহস্র শহীদ এটি তিনি লিখেছেন আমার ধারণা এটা ডেলিভারেট এটা এক ধরনের বিতর্ক তুলে দেওয়ার জন্য করা আর এরপরে আরেকটি যেটি আপনি বললেন সেটি হচ্ছে আরেকটি মন্তব্যের কথা আপনি বলেছিলেন বিসিএস এর প্রশ্ন বিসিএস এর বিসিএস এর প্রশ্ন অবশ্যই ইচ্ছাকৃত এইভাবে করা হয়েছে আমাদের মুক্তিযুদ্ধ কখনোই প্রতিরোধ যুদ্ধ নয় আমাদের মুক্তিযুদ্ধ ছিল মুক্তির যুদ্ধ ওয়ার অফ লিবারেশন এটি একটি মুক্তিযুদ্ধ মানে হচ্ছে একটি জাতির মুক্তির আকাঙ্ক্ষায় সশস্ত্র যুদ্ধ এটিকে শুধু প্রতিরোধ যুদ্ধ বলা যেতে পারে না এবং আক্রমণকারী দখলদার এইভাবে কোনো বাহিনীকে বলা ঠিক না কারণে যে কারা আত্মসমর্পণ করেছিল সেটা পরিষ্কার ইতিহাসে আছে পাকিস্তানি বাহিনী আত্মসমর্পণ করেছিল কারা আক্রমণ করেছিল সেটাও আছে পাকিস্তানি বাহিনী আক্রমণ করেছিল এবং কারা আত্মসমর্পণ করে যুদ্ধবন্দী হিসেবে নিজেদের ভাগ্য মেনে নিয়েছিল পাকিস্তানি বাহিনী করেছিল ফলে পাকিস্তান নিজে যেখানে আক্রমণ স্বীকার করে সেইখানে আমরা কি করে বলি যে দখলদার আক্রমণকারী এটা খুবই অন্যায় জি আপনি বলছিলেন সরকারের মনোভাব কি রকম মানে সরকারের অবস্থান কি আপনার পর্যবেক্ষণ কি বলে সরকারের অবস্থান আসলে এখানে আমার পর্যবেক্ষণ বলে তারা তো এরকম আরো অসংখ্য ঘটনায় চুপ করেই থেকেছেন তাহলে আমি তাদের কাছ থেকে ব্যক্তিগতভাবে কিছু আশা করি না কিন্তু তারপরেও পর্যবেক্ষণ করতে হবে এই জন্য যে তারা তো সংবিধানের অধীনে শপথ গ্রহণ করে সরকার হয়েছেন এবং সেই সংবিধানে মুক্তিযুদ্ধ নিয়ে এরকম কটুক্তি করার সুযোগ আছে কিনা সেটা তাদের একবার পরে দেখা উচিত বা তারা যে নতুন সংবিধান তৈরি করছেন সেখানেও কি মুক্তিযুদ্ধ নিয়ে এরকম কটুক্তি করার সুযোগ থাকবে সেটাও তাদের পরিষ্কার করে বলা উচিত কারণ তারা তো সংবিধানের প্রচুর সংস্কার আনছেন তো আমরা কি বুঝবো যে সংবিধানের এই সংস্কার কি আসলে আমাদের মুক্তিযুদ্ধ নিয়ে এরকম মন্তব্য করার সুযোগ দেবে মানুষকে কারণ এই মুক্তিযুদ্ধ কিন্তু আহ কোন একটি দল বা মতের নয় এই মুক্তিযুদ্ধ পুরো জাতির ছিল এমনকি আমরা এখনো ইন্টারনেটে প্রফেসর মোহাম্মদ ইউনুসকে দেখি যে তিনি তখন কথা বলছেন মুক্তিযুদ্ধের পক্ষে তাহলে এটা তো আমাদের জানতে হবে যে আসলে তারা এই ধরনের কটুক্তিকে আসলে এলাও করেন বা এই ধরনের কটুক্তি হোক সেটা তারা চান এই যে মানে যে সহস্র আপনি বলছিলেন সবকিছু ডেলিভারি আপনি শব্দটি ব্যবহার করছিলেন মুক্তিযুদ্ধের সবকিছু ডেলিভারি না আমি প্রথমটাকে বলেছি যে ওনার এই ধরনের অভ্যাস আছে উনি বিভিন্ন জায়গাতে এরকম উল্টা আগেও বলেছেন মানে ওনার নানান ধরনের অযৌক্তিক কথা উনি বলেন আহ কিন্তু পরের যে দুটি আমি বলেছি সেই দুটি ইচ্ছা মানে জুমার সেই বক্তব্য উচ্চ শিক্ষিত না লিখলে এটা ভুল করে হবে না মানে আপনি হাজার লিখতে গিয়ে বা আপনি হাজার লিখতে গিয়ে বাজার লিখতে পারেন কিন্তু আপনি লক্ষ্য কিংবা কয়েক লক্ষ লিখ থেকে কয়েক হাজার লিখতে পারেন না সহস্র বানানটা তো একেবারেই আলাদা তাই না সহস্রের সঙ্গে মিলিয়ে আপনি অজস্র তাই না এরকম মিল হবে তো সেটা তো মিলবে না ফলে এটা ইচ্ছাকৃত হবে লেখা ইচ্ছাকৃত হবে মানে এটি আমি দেখছিলাম প্রভাবশালী অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্য তিনি এক তার একটা কন্টেন্টে বলছিলেন যে এই সংখ্যাটা দুই হাজার হবে মুক্তিযুদ্ধের শহীদের সংখ্যা আমার এই অনুষ্ঠানেই ফাতিমা তাসনিম জুমা ডাকসু নেত্রী এবং মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক তিনি বলেছেন যে জুলাই বিপ্লবেও মানে শহীদের সংখ্যাটা দুই হাজার একটা স্থাপনের কোনো চেষ্টা চেষ্টা মানে সেই কিছু চলছে কিনা নাকি এটাও একটা ব্যাপার এখন যদি কেউ একটা ইতিহাস তৈরি করার চেষ্টা করে আমরা তো সেই তাদের মুখ আমরা বন্ধ করতে পারবো না আমাদের যেটা বলতে হবে সঠিকটা বলতে হবে কেউ দুই হাজার বলুক আর বিশ হাজার বলুক আর বিশ লক্ষ বলুক মূল বিষয় হচ্ছে কোনটা সত্য আর কোনটা মিথ্যা একটা পরামর্শ শুধু আমি দেব মিথ্যা বলার সময় যদি এরকম মিথ্যা কেউ বলে যেটা শুনলেই বোঝা যায় মিথ্যা তাহলে তো এটা চিন্তার বিষয় কারণ মিথ্যাটাও যদি কেউ মতো গোছাতে না পারে তাহলে তো আমাদের প্রশ্ন করতে হবে যে এত পড়াশোনা করে আসলে কি লাভ হলো আপনি বলছিলেন সেই মুফতি কাজী ইব্রাহিমের বক্তব্য যে তিনি আগেও এরকম বিতর্কিত মন্তব্য করেছেন কিন্তু জামায়াতে আমি মনে আছে করোনা সময় একটা ফর্মুলা দিয়েছিলেন বলেছিলেন যে এই ফর্মুলাটা ওষুধ বানানো যাবে বা টিকা বানানো যাবে কিছু একটা আমি মাঝে মাঝে তিনি করোনা সময় এরকম একটা বলছিলেন তিনি সম্পওত বলছিলেন যে ভূমিকম্পের কারণ হচ্ছে দোভালের সাথে আমাদের আমাদের নিরাপদ উপদেশটা খুলিলো রহমান যে উনি মাঝে মাঝে এরকম বলেন আমি দেখেছি ইন্টারনেটে এরকম অনেকেই আছেন তারা নানান ধরনের কথা বলেন তো এই কথাগুলি মানুষক হয়তো তাৎক্ষণিকভাবে এক ধরনের আনন্দ দেয় কিংবা মানুষ হাসে কিংবা মানুষ উপেক্ষা করে চলে যায় কিন্তু বারবার এরকম বলতে থাকলে এটাও চিন্তা করতে হবে যে আসলে আহ এই কি আসলে ইচ্ছাকৃত নাকি এগুলা ভুল করে বলা নাকি এক ধরনের মানসিক অবস্থার কারণে এগুলি তারা বলছেন এটা আসলে চিন্তার বিষয় কারণ আমি এটাও আপনাকে তাদের কথা শুনে জি এইজন্য বহু মানুষ তাদের কথা শুনে এটাও আপনার কাছে জানতে মানে আপনার পর্যবেক্ষণ জানতে চাই যে হাসে উপেক্ষা করে আমলে নেয় কত কারণ আমি এটাও একটু যোগ করি জামাতে না আমি জানি না জামাতে নামে আমি একটু পুরোটা বলি তাহলে আপনি একসাথে মিলিয়ে যদি উত্তরটা দেন যে প্রফেসর মজিবুর রহমান তিনি বলছেন যে ইসলামী আইন প্রতিষ্ঠা করব প্রয়োজনে জিহাদ করে ইসলামী আইন প্রতিষ্ঠা করব মানে এই বিষয়গুলো এটা আমি জানি না আসলে যদি নিত তাহলে তো হয়েই যেত নিশ্চয় এখন ওই পরিমাণ মানুষ আমলে নেয় নাই যেজন্য এখনো হয় নাই এখনো তাদেরকে বলতে হচ্ছে কিন্তু কত লোক আমলে নেবে এটা আসলে বা কত লোক নিল এটা বলা খুবই কঠিন ভোট হলে বোঝা যেত ওনারা ভোটে দাঁড়াবেন একটা প্রকাশ্য ভোট হবে মানুষ যদি আয়ারের জরিপটা দেখিংটন ভিত্তিক সেই জরিপ প্রতিষ্ঠান আমি একদম বিশ্বাস করি না জরিপের কোন বেল নাই মানে জরিপ যে যেভাবে করে সেভাবে হয় মানে আর এর জরিপ তো তাদের অতীত ইতিহাসের কারণে এখন বেশ প্রশ্নবিদ্ধ কারণ আয়ার আই তো বলেছিল যে সত্তর ভাগ লোক শেখ হাসিনাকে পছন্দ করে তারপরে এক বছর না যেতেই ওনাকে চলে যেতে হয়েছে সরকারের পতন হয়েছে আয়ার আয় আসলে ঠিক মতো জরিপ করে কিনা এটা এখন চিন্তার বিষয় তাহলে আয়ার আইর কি উদ্দেশ্য কি মানে এরকম জরিপ কেন জানি উদ্দেশ্য কি তারা প্রায় জরিপ করে কম ইলেকশনের আগে হলে একটু বেশি জরিপ করে বিভিন্ন রাজনৈতিক ডামাডোলে জরিপ করে আর প্রত্যেক বছর একটা জরিপ করে এই জনপ্রিয়তা কার কতটুকু অ্যাপ্রুভাল এইসব করে আমার ধারণা এগুলা দিয়ে এক ধরনের ওপিনিয়ন সেট করার চেষ্টা থাকে এই প্রতিষ্ঠানগুলো নিজের নাম জানানোর একটা চেষ্টা থাকে যে আয়ার জরিপ করে হ্যাঁ তো নিজের নাম প্রকাশ করারও বা নিজের নাম পরিচিত করে তোলারও একটা এছাতে আকে এগুলা পেছনে নানান ধরনের এজেন্ডা থাকে তারচে বড় কথা হলো এগুলাতে বিদেশি ফান্ডেড প্রতিষ্ঠান হয়তো জড়িত একটা করতেই হবে তাদেরকে বলে দিয়েছে যে বছরে একটা জড়িত করতে হবে বলে তারা হয়তো করতে হবে বলেই জড়িত করে আমরা তো জানি না আচ্ছা মানে আমি এই আপনি বলছেন যে জরিপের তাদের নিজস্ব প্রয়োজন থাকতে পারে বক্তব্যের ইমপ্যাক্ট কি রকম তার সাথে ধরে নিয়ে জড়িত হয় ওই ফান্ডানে হ্যাঁ ফান্ডা ইউজ করতে হয় ওদের কাছে নিশ্চয়ই টাকা আসে এখন না করলে তো এই টাকা ফেরত চলে যাবে তা আমার ধারণা হয়তো এই জন্যই তাড়াহুড়া করে একটা জরিপ করেছে কারণ এই ধরনের জরিপে না কখনো আমি কোনোদিন রেসপন্ডেন্ট হই নাই মানে অনেক বছর ধরে তো এরকম জরিপ হয় কিন্তু কোনোদিন আইআরআই বা ডেমোক্রেসি ইন্টারন্যাশনাল কিংবা ধরনের এরকম বিশিষ্ট সংস্থা যারা জরিপ করে কোনোদিন আমাকে জরিপে ডাকে নাই তো ধরেন এত বছর ধরে এত দিন ধরে আছি এখানে একসময় তো তরুণও ছিলাম

জীবনও ভোট দিতে পারি নাই ভোট দিলে ভোট গুনে নাই ওরকম আমিও বলতে পারি জীবনও কোনো জরিপে অংশ নিতে পারি নাই মানে জরিপের স্যাম্পল সাইজটাও তো আসলে খুব কম কিন্তু জরিপেরও একটা ইম্প্যাক্ট আছে কিনা আপনি বলছেন জরিপ আপনি আমলে নেন না কারণ হচ্ছে তিপ্পান্ন শতাংশ মানুষ বলছে তারা জামাতকে পছন্দ করে একান্ন শতাংশ মানুষ মানে এই যে বয়ানগুলোর কথা বলছিলাম সেগুলো কতটা আমলে নেয় সেই প্রশ্নের সাথে সাথে এই জন্য এটা আসছে যে জরিপও বলছে তিপ্পান্ন শতাংশ মানুষ জামাতকে পছন্দ করে একান্ন শতাংশ মানুষ জরিপকারীদের কি করা উচিত জানেন জরিপকারীদের জরিপ করার পরে একটা থার্ড পার্টিকে দিয়ে জরিপটা ভ্যালিডেট করানো উচিত কারণ এই জরিপটা পুরোপুরি তো আমরা দেখি নাই এই জরিপের স্যাম্পল সাইজ কত কিভাবে তারা স্যাম্পল সিলেকশন করেছেন কিভাবে তারা এরিয়া সিলেকশন করেছেন কোন ধরনের শিক্ষাগত যোগ্যতার মানুষের কাছে গিয়েছেন তাদেরকে জরিপকারী হিসেবে পাঠিয়েছেন যেসব অঞ্চলে পাঠিয়েছেন সেই সব অঞ্চলের ডেমোগ্রাফি থেকে শুরু করে পলিটিক্যাল ডেমোগ্রাফি কেমন তাই না তা এটা দিয়ে বোঝা যাবে ধরেন আপনি একটা মাদ্রাসাতে পাঠালেন জরিপের জন্য একরকম রেজাল্ট আসবে আপনি একটা ইংলিশ মিডিয়াম স্কুলে পাঠালেন বা কলেজে তাহলে আরেক ধরনের আসবে এই জন্য কিভাবে তারা এই জরিপটা সম্পন্ন করেছেন কতটুকু এটা সঠিকভাবে সম্পন্ন হয়েছে এই জিনিসগুলি আসলে একটা থার্ড পার্টি সার্টিফিকেশন থাকলে ভালো তাহলে আমাদের আর আলোচনা করতে হতো না ওই তৃতীয় পক্ষই বলে দিত যে না এটা ভালো জরিপ হয়েছে অথবা হয় নাই আর এই জরিপের ফলাফল ভুল হলে বা ঠিক হলে আমরা তৃতীয় পক্ষকে বলতে পারতাম যে তুমি কি দেখলা তুমি তো কিছু বুঝো নাই যদিও জরিপ এভাবে থার্ড পার্টি ভ্যালিডেশনের কোনো সিস্টেম নাই কিন্তু আমাদের মতো দেশে এত ধরনের জরিপ হয় যে আমার মনে হয় বাংলাদেশে যেমন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আছে ওইরকম একটা তত্ত্বাবধায়ক জরিপ ব্যবস্থা থাকা দরকার জি বাংলাদেশে মানে কিন্তু জরিপগুলো নিয়ে সবসময় আলোচনা আবার হয় আমরা আমাদের গণমাধ্যমে আলোচনা যেমন করি আপনাদের মন্তব্য জানতে চাই সব সময় যেমন এখানে ভোটের যে হিসাব দেখানো হচ্ছে আপনি অবশ্য শুরুতেই বলছেন আপনি আমলে নিচ্ছেন না তারপরেও আপনার কাছে প্রশ্ন করি যে ভোটের হিসাব যেটি দেখানো হচ্ছে সেখানে বলা হচ্ছে জামাত শতাংশ শতাংশ বিএনপি কিন্তু যাদের সাথে জোট করবে ইসলামী আন্দোলন জোটবদ্ধভাবে নির্বাচন করবে তারাও চার শতাংশ তার মানে মানে হয়ে গেল আর কি কি জোটবদ্ধ অবস্থায় ভোটারদের মনেও একটা বার্তা দিচ্ছে কিনা না ভোটাররা না জরিপ শুনে কেউ ভোট দিতে চায় না ভোটাররা এই পনেরো দিন পরে জরিপের কথা ভুলে যাবে এবং ভোটাররা কখনোই নিজের ভোটটা এসব জরিপ কিংবা অন্য কিছুর উপর ভিত্তি করে ঠিক করে না কে জিতবে কে জিতবে না এটা ভোটাররা বাজার থেকে দোকান থেকে রিক্সাওয়ালার কাছ থেকে নিজেদের বন্ধু বান্ধবের সঙ্গে আলোচনার ভিত্তিতে নানান ভাবে ধারণা করতে পারে ফলে ভোটারদেরকে এটা ভাবলে চলবে না যে তারা আইআরআই কিংবা কোনো কয়েকটা পত্রিকার রিপোর্ট পরে তারা প্রভাবিত হয় তবে পত্রিকাগুলি এগুলি বেশ উৎসাহের সঙ্গে ছাপে এর অনেকগুলি কারণ আছে একটি কারণ হচ্ছে এনজিও গুলি সারা বছর নানান ধরনের গোল টেবিল নানান ধরনের অনুষ্ঠান এইগুলিতে পত্রিকার পেছনে খরচ করে এবং পত্রিকাগুলো তাদেরকে দাওয়াত দেয় আবার এই এনজিও গুলি যেসব অনুষ্ঠান করে সেখানে প্রচুর অপিনিয়ন লিডাররা যান অর্থাৎ এক ধরনের সিম্বায়োটিক রিলেশনশিপ আছে এনজিও গুলির সাথে পত্রিকা তারপরে হচ্ছে এনজিও গুলিতে যারা চাকরি করেন অধিকাংশ ক্ষেত্রে আপনি দেখবেন তারা পুরনো দিনের অ্যাক্টিভিস্ট এবং সমাজতান্ত্রিক দলগুলির লোক বেশি চাকরি করেন কারণ এদের পরে ক্ষমতার অংশীদারিত্ব হয় না এরা বহু জায়গাতে চাকরি বাকরিও পায় না এরা দেখা যায় এনজিও গুলিতে চাকরি করে এবং তাদের যে রাজনৈতিক বিশ্বাস সেই বিশ্বাস নিয়ে এনজিও গুলির মধ্যে লুকিয়ে থাকে এবং এই পত্রিকা অফিসে প্রচুর সমাজতান্ত্রিক লোকজন চাকরি করেন ফলে পলিটিক্যাল এক ধরনের আহ আত্মীয়তা আছে তৃতীয় হচ্ছে পত্রিকাগুলি রাশিফল কেন ছাপে জানে এটা মিথ্যা তারপরে ছাপে কারণ মানুষ পরে পত্রিকাগুলি আপনি দেখবেন যে নানান ধরনের আহ হাইলাইট করে এবং অদ্ভুত অদ্ভুত রান্না দেখবেন সুন্দর ছবি তুলে লিখে দেয় যে এই রান্নাটা দারুণ হয়েছে ওই রান্নাটা দারুণ হয়েছে পত্রিকা সম্পাদক এটা কোনোদিন খেয়ে দেখে না খেলে উনি বুঝতো যে উনি কতদিন হাসপাতালে থাকতো তো এগুলা ছাপে কারণ এগুলা মানুষ দেখে হ্যাঁ এবং এগুলো দেখে মানুষ এক্সপেরিমেন্ট করে একটু ব্যস্ত থাকে গৃহিণীটা গৃহিণীরা এটা রান্না করে তার বাড়ির সবাইকে খাইয়ে দেন জোরপূর্বক কারণ এটা না খেলে পরে গৃহিণীর মন খারাপ হবে সবাই খেয়ে কিছুক্ষণ পরে বাইরে থেকে ঘুরে এসে ফেলে দিয়ে এসে বলে উফ যা দারুণ একটু হাওয়া খেয়ে এলাম আসলে বাইরে গিয়েছিল বমি করতে এরকম অনেক খাবার হয় বুঝছেন আপনার মনে আছে হুমায়ুন আমাদের একটা নাটকের মধ্যে হাঙ্গেরিয়ান গুলাস রান্না করেছিল ছিল আমরা যখন ছোটবেলায় হ্যাঁ এবং এই গুলাস খাওয়ানোর জন্য নায়িকা সবাইকে চেষ্টা করছিল কারণ সে গুলাস রাখছে হ্যাঁ পরে আমরা জেনেছি যে গুলাস জিনিসটা আসলে মাংসের ঝোল এক ধরনের মানে ঝোলের মধ্যে ডুবানো মাংস কারণ পরে আমি গুলাস খেয়েছি তো এরকম আর কি গুলাস জাতীয় জিনিসপত্র নাটকে বলেন এরকম থাকে পত্রিকাগুলো সেই আনন্দে জরিপগুলি ছাপে এগুলো এক ধরনের জরিপকারীদের আগ্রহ থাকতে পারে ভোটের বা ভোটারদের উপর খুব বেশি হ্যাঁ আমি কেন কেন হাঙ্গেরি পোল্যান্ড এগুলোর কথা বলছি এটার পেছনে একটা কারণ আছে এই গুলা হাঙ্গেরি পোল্যান্ড এসব জায়গা থেকে তৈরি হয়ে আসছে আচ্ছা এবারে একটু